মায়ের মমতা ভালোবাসা কি জিনিস আমরা বুঝতে পারি বাবা। মা কত দরদের জিনিস শুনলেন, মা কত কষ্টের জিনিস আজ আপনাদেরকে না বললে বোঝানো যাবে না। মায়ের পেটে যখন বাচ্চা আছে, মা খেতে পারে না, ঘুমাইতে পারে না, শুতে পারে না, বসতে পারে না, জেগে থাকতে পারে না। রাতকে রাত মনে হয় না, দিনকে দিন মনে হয় না। এক একটা দিন এক একটা মাসে এক একটা বছরের মতন হয়ে যায়। ওই মা যখন নমাজ নদিন হয়ে যায় রে বাবা, ও বড় মা জননী যখন চলে যায়, গোপনে স্বামীকে ডেকে বলে, স্বামী আমি যদি কোন রকম বেয়াদবি কোনো করে থাকি মাফ করবে, ক্ষমা করে দেবে। মেয়ে বিবি যখন অপরুষ থিয়েটারে চলে যায়, বিজ্ঞানিক বলেছে মায়ের সন্তান যখন ভূমিষ্ঠি হয় সেই সময় সন্তান মায়ের কলিজাতে এত জোরে লাথি দেয়, এত জোরে লাথি দেয়, মায়ের কলিজা পেটে চচির হয়ে রক্ত বেরিয়ে যায়। এত রক্ত ঝরে, কেজি কেজি রক্ত ঝরে যায়। ওই লাথিটা যদি কোনো পুরুষের কলিজাতে মারা যেত, ওই কলিজা পেটে সেই পুরুষ সঙ্গে সঙ্গে মারা যেত। মা এত দরদ আদর জিনিস, এত কষ্টের জিনিস রে বাপ, তাদের মা বাপ দুনিয়াতে নাই, তাদের মতো হতভাগা পৃথিবীতে নাই। তাই আমি আজকে বলবো বাপ, এমন কোন আল্লাহর বান্দা হবে না ওই মা জননী দরদির নামে আর একজন কুড়ি হাজার টাকা।
শিশু, ওর বাপের নাম পাঁচ হাজার।
মল্লিক পাড়ার শিশু জাগো কোথায় বসেছিল, বাপের নামেতে নগদ পাঁচ হাজার দিল। আরো দুবা করি তাহার বাপের কারণ দিও গো তার বাপকে তুমি সুখের বাঁধন। জানি না তার বাপ আল্লাহ আছে কি হালতে, উদ্ধারে জানিও তুমি ছেলের দানেতে।
খোলাপাড়ার বেনামি পাঁচ হাজার।
খোলা পাড়ার বেনামিতে কোথায় বসেছিল, নগদেতে বেনামে গো দেখো টাকা দিল। আর দুবা করি আমি বেনামের কারণ দিও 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 তুমি সুখের রবিব। আবার ইনশাল্লাহ আমি আপনাদের কাছে আবেদন রেখেছি বাপ, ও দরদি কুড়ি হাজার টাকার মতন ব্যক্তি আর একটা পাবো না বাপ।
ইনশাল্লাহ। আর একজন আমার আবেদন থাকলো কুড়ি হাজার টাকা আমি আশা করি পাবো, নাকি বল? হ্যাঁ, হবে না? হবে না? কথা বলেন, হবে। কুড়ি হাজার টাকা বেনাদর মাটিতে পাঁচ নম্বর হবে না, এটা মানা যায়? হ্যাঁ কি গো, এটা মানা যাবে? হ্যাঁ, আল্লাহু আকবার। কেবল তো মসজিদ সেক্রেটারি হলো, এখনো মসজিদের সভাপতি আছে, মসজিদের ক্যাশিয়ার আছে, মসজিদের কমিটি আছে।
বীরভূম থেকে একজন বেনামি দশ হাজার টাকা।
বীরভূম থেকে একজন বেনামি দশ হাজার। আল্লাহর পেয়ারা বান্দা বেনামি গো ছিল, তোমার পেয়ারা বান্দা বেনামিতে হলো, দিল দশ হাজার টাকা। দেখো গো কিবরিয়া, ক্ষমা করে দিও তুমি দানে ও ভাবিয়া। এবার আমি আপনাদেরকে বলিব, পঞ্চাশ নয় কুড়ি নয়, কিন্তু কুড়ির আবেদন থাকলেও আমি নিব, কিন্তু এবার আপনাদের কাছে কমিয়ে দিলাম মাত্র দশটা করে হাজার টাকা। ক হাজার? ক হাজার? দশ।
চাণক্যনগরে ইয়াজুল মেম্বার দশ হাজার টাকা নগদ।
সুবহানাল্লাহ। জানকীনগরের
রিয়াজুল
রিয়াজুল মেম্বার তিনি নগদ দশ হাজার টাকা। আল্লাহুম্মা আমিন। তোরা বলি না আমিন। আল্লাহ রফিয়ানা কোথায় বসেছিল, জানিক নগর থেকে দশ হাজার দানিল। আরো দোয়া করি আমি মেম্বার সাহেবের কারণ, দিও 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 তুমি সুখের জীবন। আল্লাহ এ দেখেন দুই নম্বর হয়ে গেল। আমি আশা করি বেনাদা মাঠপাড়ার মাটিতে মসজিদের জন্য দশ জন দরদি কমসে কম দশ হাজার হবে।
বাপের নামে বাপ মায়ের নামে পাঁচ হাজার।
আব্দুল গফুর, আব্দুল গফুর দেখো মৌলা কোথায় বসেছিল, নগদ পাঁচ হাজার টাকা মা বাপের নামে দিল। আরো দোয়া করি তাহার মা বাপের কারণ, দিও আল্লাহ তুমি তার সুখে বাঁধো।
হান্না আব্দুল হান্নান বাপ মায়ের নামে পাঁচ হাজার।
আব্দুল হান্নান দেখো মৌলা কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকা দেখো মা বাপের নামে দিল। আরো দোয়া করে আব্দুল হান্নানের কারণ, দিও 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 তুমি সুখের জীবন। আল্লাহ আসুন তাড়াতাড়ি করে বলি বাবা, আমি আপনাদের কাছে দশ হাজার করে টাকা বলেছি বাপরে, তাড়াতাড়ি করে দেরি করবো না। নাম্বার তিন দশ হাজার। আসুন তাড়াতাড়ি করে আসুন, দেরি করে হবে না।
নুরজাবিন সরকার বাপ মায়ের নামে ছ হাজার, দু হাজার টাকা নগদ, চার হাজার।
কে?
নুরজাবিন সরকার।
নুরজামান সরকার কে?
কোথা বাড়ি? এ পাড়াতেই? ডাকেন ওকে, নুরজামিনকে ডাকেন, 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 ডাকেন। এই নুরজামিনকে গো, এই নুরজামিন ডাকে কই সে? আসেন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুন, আল্লাহ যেন বলে বরকত আল্লাহ। মাশাআল্লাহ, ভালো আছেন? কত দিয়েছেন? আর চার হাজার টাকা দিয়ে না, শোনেন আমার কথাটা শোনেন, দশ হাজার টাকা দিলে কমে যাবে না, আপনি পরে থেমে থেমে দিবেন ইনশাআল্লাহ। বলেন না রে তুমি, এরা খালি হাসছে তো বুঝতে হাতে হাতে নাই না, হ্যাঁ একবার ধরে মোহব্বত দিয়ে বলি না রে তুমি। এই দেখেন আল্লাহ রবি যারা দশ হাজার, নুজামিন দশ হাজার, দু হাজার টাকা নগদ আর আট হাজার টাকা বাকি। আল্লাহ রবি যারা বান্দা নুজামিন গো ছিল দশ হাজার টাকা তোমার বান্দা গদা নিল, দিল দুই নগদ বাকি আট মিলে দশ হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও, আর দোয়া করে আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাহার। আমি এখন দু হাজার টাকা আছি, আমি এখন দু হাজার টাকা হ্যাঁ হ্যাঁ রাখেন।
আসাদুল বাপ মায়ের নামে পাঁচ হাজার, দু হাজার নগদ, চার হাজার।
আসাদুল আসাদুল মা বাবার নামে পাঁচ হাজার, দু হাজার টাকা নগদ আর তিন হাজার টাকা বাকি। আসাদুল, আহা, আল্লাহ তুমি কবুল করে নিও, জানে মানে বরকত দিও। দুনো সব মুরব্বী উঠলে হবে না, উঠলেই কিন্তু দু হাজার টাকা লিখে দেবো।
খোলাপাড়া আলিম পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা নগদ, চার হাজার টাকা পরে।
খোলাপাড়ার আব্দুল আলিম এক হাজার টাকা নগদ আর চার হাজার টাকা বাকি। আব্দুল আলিম খোলাপাড়া বাড়ি পাঁচ হাজার টাকা দাতা। আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এ এ যে বাবজি, তাহলে দশ হাজার টাকা কটা হলো? কটা হলো? হ্যাঁ তিন হইল। হ্যাঁ
শেওড়াপাড়া সোমবারি পাঁচ হাজার নগদ।
কে?
শেওড়াপাড়া সোমবারি।
এই দেখেন শেওড়াপাড়ার সোমবারি নগদ পাঁচ হাজার টাকা, হবে একশো টাকা লোক গো। হ্যাঁ আল্লাহ পাঁচশো টাকা আছে গো ভিতরে গো। হ্যাঁ আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো, আল্লাহ রুজি রোজগারে বরকত দিও, যা দিলে ভালো হয় আল্লাহ তাকে তুমি তাকে তুমি দিও আল্লাহ। আসো
কাজী শাহ শাহাজুল এক হাজার ইট।
কাজী শাহ শাহাজুল এক হাজার ইট। কাজী শাহ শাহাজুল এক হাজার ইট। শুনলেন, এই বেলডাঙ্গার কথা গোটা পশ্চিম বাংলা নয় বাবা, আমরা যেখানে প্রোগ্রামে যাই একবার করে বেলডাঙ্গার কথা স্মরণ করি। এটা বাস্তব বলছি আপনাদেরকে। আমরা যেখানেই জালসা করি বেলডাঙ্গার কথা আমরা একবার করে হলেও মুখে বলি বাবা। কেন জানেন? আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবাংলা, বাংলাদেশ পর্যন্ত গোটা দেশে যত জায়গায় আমরা ঘুরি, আমি দেখেছি বেলডাঙ্গা থানার সব নিচে বাবা। কি বুঝলে? হ্যাঁ, এ থানার মানুষের উদার মন, ভালোবাসা, প্রেম, প্রীতি চারিদিক দিয়ে বাবু সমান। কি বুঝলে? হ্যাঁ, এই দেখেন আল্লাহর ঘর, মসজিদের জন্য দরদি। আমি আপনাদের কাছে দশ হাজার করে টাকা, আপনারা পঞ্চাশও দিয়েছেন, কুড়িও দিয়েছেন, আবার এক লাখ টাকার পাথরও একজনা দিয়েছেন, কিন্তু আমি আপনাদের কাছে একবারে কমিয়ে দিয়ে দশ হাজার টাকা করে দিলাম।
আক্কেল পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা নগদ, দু হাজার
না? আক্কেল, আক্কেল মানে দাঁত এখনো বাড়াইনি নাকি? এ বাবজি, এ দেখেন পাঁচ হাজার টাকা আক্কেল, তিন হাজার টাকা নগদ, দু হাজার টাকা, তিন হাজার নগদ আর দু হাজার টাকা বাকি। আক্কেল আল্লাহ তুমি কবুল করে নিও, জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও। আল্লাহ তুমি হায়াত দারাজ করো, রোজগার বরকত দাও। কারো ভরসা আছো রে মন, কিসের এত মায়া, এত সাধের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা।
শেওড়াতলা শাহজাহান পাঁচ হাজার টাকা ওয়াদা, এক হাজার টাকা নগদ দিয়েছে আর চার হাজার টাকা বাকি।
শেওড়াতলা
মারা গেছে, মারা গেছে।
শেওড়াতলা শাহজাহান কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকা তোমার বান্দা গোদা নিল, নগদ এক বাকি চার মিলে পাঁচ হলো। খালাগার শাশুড়িকে কবুল করে নিও, জানি না তারা মালা গো আছে কে হালতে, ও দাঁড়িয়ে নিও তাদের কবর বিছেতে। আল্লাহুম্মা আমিন।
ইসমাইল পাঁচ হাজার টাকা,
ইসমাইল পাঁচ হাজার, দু হাজার টাকা নগদ, তিন হাজার টাকা বাকি। ইসমাইল আল্লাহ রফিয়ারা বান্দা ইসমাইল গো ছিল, পাঁচ হাজার টাকা দেখো ইসমাইল দিল। আরো দোয়া করি ইসমাইলের কারণ, আল্লাহ তুমি দিও, তুমি সুখে জীবন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিন নম্বর হয়েছে দশ হাজার। এ বাবা, আপনাদের ভিতরে একটা দশ হাজার টাকা দেওয়ার লোক নাই কে? কেউ নাই? হ্যাঁ, আল্লাহু আকবার।
মন্ডল পাড়ার জুম্মাত হাডুয়া পাঁচ হাজার টাকা নগদ।
মন্ডল পাড়ার জুম্মাত হাডুয়া, মন্ডল পাড়া জুম্মাত হাডুয়ার তিনি পাঁচ হাজার টাকা দিবে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
আল্লাহ, হাডুয়ার মানুষ এক কুইন্টাল অর্ধ। হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বিয়ারা বান্দা কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকা দেখো দেখো গো দানিল। আল্লাহুম্মা আমিন।
অনেক সাত হাজার টাকা, দু হাজার টাকা নগদ, পাঁচ হাজার বাকি।
কোথা বাড়ি? কোথা বাড়ি? ডাকেন মানিককে, ডাকেন। এই কে মানিক? কে? ও মানিক শোনায় শুধু মধু। আহা, নাকি? আল্লাহু আকবার। এ কে গো মানিক কে? আসো শোনা, মধু এখানে এসো। আহা, সুবহানাল্লাহ, নামও ভালো গো মানিক, মধু শোনায় তো আদরের নাম নাকি? বুঝলেন না এ কথা কয় না? হ্যাঁ, ও যে আমাদের, ও বাবা, এই দেখে সাত হাজার আর তিন হাজার দাও ভাই মসজিদের লেগে ইনশাআল্লাহ। বল এই পাঁচ হাজার দশ হাজার টাকা লিখেন। এ দেখেন কত আছে এখানে? হ্যাঁ, এতে কত আছে? এক হাজার দু হাজার টাকা মনে হয়েছে। হ্যাঁ, দু হাজার নগদ আর আট হাজার বাকি। হ্যাঁ, আল্লাহ রফিজার বান্দা মানিক গো ছিল, দশ হাজার টাকা মানি দেখো দান দিল। কেউ দোয়া করে আমি মানিকের কারণ দিও আল্লাহ মানিককে গো সুখের জীবন। দশ হাজার বলে মোলা করে না দিও তুমি দিও তার জান্নাতের মেলা। আল্লাহুম্মা আমিন।
সাড়ে ছলিম দু হাজার টাকা।
দু হাজার টাকা এখন চাচ্ছি,
ঠিক আছে,
টাকা খামা খায়।
কালো দশ হাজার টাকা।
এই তো কথা। এই যে কালো দশ হাজার, দু হাজার টাকা নগদ, আট হাজার টাকা বাকি। কালুর একটা গল্প শুনবেন আপনারা? বলি। আসল নাম হলো শহীদ। ওরে সুবহানাল্লাহ, শহীদ, শহীদি মর্যাদা আল্লাহ দান করুক, আল্লাহুম্মা আমিন। নবীজি বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতিন শহীদি। নবী বললেন, কেউ যদি একটা সুন্নত জিন্দা করতে পারে তো তার আমলনামায় তার শহীদি মর্যাদা দেওয়া হবে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এই দেখেন শহীদ, আর ডাকনাম হলো কালু। তিনি দশ হাজার টাকা, এ দেখেন দু হাজার টাকা নগদ আর আট হাজার টাকা বাকি। লিখেন কালু দশ হ্যাঁ, দু হাজার নগদ, আট হাজার টাকা বাকি। আল্লাহ কবুল করে নিও। আল্লাহ জানে মানে তুমি বরকত দিও আল্লাহ। হ্যাঁ, সাইদুল কই কুন্ডা
সাইদুল বিশ্বাস আট হাজার, বিশ্বাস চার হাজার নগদ।
এখানে উঠেছে, মাল নিয়ে বসে আছে, ওদের টাকা নিয়ে ওই বসে আছে। হ্যাঁ, আপনি ওখান থেকে বের করে দিলেন না? হ্যাঁ, সাইদুল নাম উল্টা পাল্টা বলতে পারবো না। আমার বাপের নাম সাইদুল, আমার শ্বশুরের নামও সাইদুল, উল্লা হবে না। আচ্ছা, কত আছে?
চার হাজার।
আর ছ হাজার টাকা দেবেন, বলেন ইনশাআল্লাহ, বলেন। নারে তাকবীর। আল্লাহ রফিজারা বান্দা সাইদুল বিশ্বাস ছিল, দশ হাজার টাকা দেখো দেখো দান দিল, নগদ চার বাকি ছয় মিলে দশ হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভাবি করে দিও, আল্লাহ আল্লাহ কবুল করে নিও। এ দেখেন দশ হাজার টাকা ছড়া হয়ে গেল বাবা। আল্লাহ রফিয়ারা বান্দা কোথায় বসেছিল, মিশরুদ্দিন ছেলে কালু পাঁচ হাজার দিল, নগদ এক বাকি চার মিলে পাঁচ হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও, আরো দুবা করি তাহার বাপের কারো। ওখান থেকে বকছে, একটু পানি নাই, চা নাই, কিছু নাই, আমাকে বলে। হায় হায় হায়, লালটা চালিয়ে জি লাল চা খাই পানি। কি আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, আল্লাহ তাআলা মানে বরকত দিও, ধন সম্পদ বাড়ি আল্লাহুম্মা।
জালালউদ্দিন পাঁচ হাজার, এক হাজার নগদ, চার হাজার বাকি।
জালালউদ্দিন দেখো মাওলা কোথায় বসেছিল, পাঁচ হাজার টাকা জালালউদ্দিন গোদা নিল, এখন নগদ বাকি চার মিলে পাঁচ হলো। আল্লাহ তুমি জালালউদ্দিন দান কবুল করে নিও, আল্লাহুম্মা আমিন।
আব্দুল আলম খোলাপাড়া পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার ওয়াদান, পাঁচ পাঁচশো ক্যাশ দিয়েছে আর পাঁচ হাজার টাকা বাকি।
আব্দুল আলম দেখো মাওলা খোড়া পাড়ায় বাড়ি, আব্দুল আলম দেখো মাওলা খোড়া পাড়ায় বাড়ি, সাড়ে পাঁচ হাজার দিল অতি তাড়াতাড়ি। এই আব্দুল আলম কে গো? কই সে কোথা? এই আব্দুল আলম কই?
হ্যাঁ ওই তো সাদা জামাওয়ালা, আসো একটু মুসাফা করি শোনা। আহা সুবহানাল্লাহ, মুসাফা করে তুমি সাড়ে পাঁচ হাজার টাকা দিয়েছো, তা বললে হবে? আসো ভাই আসো, আল্লাহ কবুল করো, আল্লাহ জানে মানে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। কারো ভরসায় আছো রে মন কিসরা তো মায়া, হ্যাঁ তো ঠিকাদার বলি তো ডাকুন। আহা মাশাআল্লাহ, ভাই তুমি সাড়ে পাঁচ দিয়েছো, সাড়ে চার হাজার দিও শোনা, দশ করে দাও ইনশাআল্লাহ। বলো আল্লাহ। সাড়ে ন হাজার বাকি। আল্লাহ আমিন। আল্লাহ রবিয়ারা বান্দা এখানেতে ছিল, আলম ভাই দেখো দশ হাজার দান নিল, দানে দানে হলো দশ হাজার যে টাকা কবুল করে গো নাও আল্লাহ তুমি যে দেখিয়া আরো দোয়া করি আমি তাহার কারণ দিও মৌলা দেখে তুমি সুখের দিও আল্লাহ।
ইয়ার আলী মহসিন দুই ভাই কুড়ি হাজার টাকা, পাঁচ হাজার টাকা নগদ আর পনেরো হাজার টাকা পরে।
ইয়ার আলী এই ইয়ার আলী মহসিন কোন টাকা এখানে আছে?
আর মহসিন দুই ভাই।
আছে ইয়ার আলী আর মহসিন দুই ভাই। আপনারা এই পরপর দুটি নাকি? ইয়ার আলী আপনার নাম আর মহসিন দেখে আপনার ভাই। কুড়ি হাজার আটটু ধরিয়ে দিয়ে যাবে না? পঞ্চাশ করে দিলে ভালো হতো না? আমার একটা খুব আশা ছিল গো, পঞ্চাশ হাজার টাকার একটা হয়ে গেলে আমার বুকটা ঠান্ডা হয়ে যেত। সত্যি বলছি, আমি এক্ষুনি হাতটা তুলব, আল্লাহ পঞ্চাশ হাজারের বদল আপনাদেরকে লাখ লাখ টাকা দেবো, খাস করে দোয়া করবো। এটা কুড়ি তো যাক, আল্লাহ আপনাদের কবুল করুক। কুড়ি হাজার টাকা দুই ভাই মিলে দিয়েছে, পঞ্চাশ দিতে হবে না আপনাদেরকে, আর পাঁচ হাজার টাকা লাগবে। আমার আবেদন আপনার কাছে। আচ্ছা উনি দিবেন।
হ্যাঁ আবার দেয়।
না না আল্লাহুম্মা আমিন, মাশাআল্লাহ, ঠিক আছে লিখে নেন। আল্লাহুম্মা এখানে এখানে কত আছে? পাঁচ হাজার, পাঁচ পাঁচ হাজার নগদ আর বাদ বাকি বাকি। আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করে নিও, যেন মানে বরকত। আল্লাহুম্মা আমিন।
পাঁচ হাজার টাকা লেবু কার মাঠপাড়া, দু হাজার টাকা নগদ, তিন হাজার টাকা পরে।
লেবুকার লেবুকার মাঠপাড়া, আল্লাহুম্মা আমিন। তিনি পাঁচ হাজার টাকা, এখানে দু হাজার টাকা নগদ, তিন হাজার টাকা বাকি। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি জানে মানে বরকত। আসুন তাড়াতাড়ি করে বলি ভাই, এবার ইনশাআল্লাহ সাত নম্বর জালসা তো শেষের দিকে, এতক্ষণ আসলে হবে না। খেপা এখন তো শেষ করবো আমি। আর আজকে এখানে তিনটে বক্তা আছে, তিনটে বাবা আদায়কারী বক্তা, টেনশন নাই। আমার পরে মনে হয় মকবুল সাহেব আছে, হ্যাঁ আপনাদের এলাকার ছেলে
কাজী স্যার আনিসুর সাত হাজার টাকা।
কাজী স্যার আনেসুর সাত হাজার টাকা এখানে এসছে নাকি? হ্যাঁ, কাজী স্যার আনিসুর সাত হাজার টাকা। আল্লাহ আমার। তারপরে আমার ভাই জহুরুল ইসলাম সাহেব তিনি আছেন মুকুন্দপুর, তিনিও কালেকশন করেন।
আফাজ যদি ছেলে যে আফাজ যদি হাঁচির হাঁচির এক গাড়ি ইট আর দশ বস্তা।
সুবহানাল্লাহ। হাসিব
এক গাড়ি।
একবার জোরে বলি না রে তুমি, এক গাড়ি ইট আর দশ ব্যাগ সিমেন্ট। আল্লাহ রবি যারা বান্দা গাছি ছিল দশ হাজার দশ ব্যাগ সিমেন্ট আর এক গাড়ি দিল। আরো দোয়া করে তাহার মা বাপের কারণ নিজ তুমি তার মা বাপকে সুখের জীবন। আল্লাহ আল্লাহ কবুল করে নিও, জানামালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও। আল্লাহ তুমি রোজি রোজগার তুমি বরকত দিও। এই ছেলেরা, এই যারা খাতা কলম নিয়ে যাচ্ছিলে, যাও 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 সাইড দিয়ে যাও। যারা খাতা কলম নিয়ে যাচ্ছিল সে ছেলেদেরকে বলছি তোমরা সাইড দিয়ে যাও, ও তো ভিতরে ঢুকে বসে আছে, যাও ভাই যাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ জানাই ভাই ওই যে যে খাতা কলম গেল, দশ বস্তা কুড়ি বস্তা তিরিশ বস্তা পঞ্চাশ বস্তা করে সিমেন্ট লিখেন, পাঁচ বস্তা করে সিমেন্ট লিখেন, সিমেন্ট বহু দরকার বাবা। হ্যাঁ আসুন তাড়াতাড়ি করে বলি, ইনশাল্লাহ দশ হাজার টাকা বাবদি দশটা চেয়েছিলাম, তার মধ্যে হয়েছে আটটা, বাকি আছে কটা? বাকি দুটো। ইনশাল্লাহ হবে কি না? হবে ইনশাল্লাহ, আশা করি হবে।